গঙ্গা মেলা গঙ্গা স্নান কালকে হবে শুরু, বুঝলে তুমি গুরু। এই হচ্ছে মন্দিরের পুরো ভিউটা, তোমরা দেখতে পাচ্ছ কত অসাধারণ লাগছে মন্দিরটার। উপর থেকে এই যে দেখতে পাবে বীজের উপর থেকে তোমাদেরকে যে দোকানদানিগুলো বসেছে সেই ভিউটা দেখাচ্ছি। পুরো ড্রোনের মতো লাগছে না? পিছনে দেখতে পাচ্ছ আমাদের পিছনে হলদি নদী, আর এই হলদি নদীর এই যে পিছনে ঘাটটা দেখতে পাচ্ছ, এই ঘাটেই কালকে গঙ্গা স্নান হবে। তো হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা? তোমরা জানো কালকে গঙ্গা পুজো এবং আজকে রয়েছে তার উদ্বোধন। আমি এখন আছি নরঘাটে, উত্তর নরঘাট এবং দক্ষিণ নরঘাট দুটো পুজো হয়। আজকে আমি আছি দক্ষিণ নরঘাটে। এই দক্ষিণ নরঘাটে আজকে উদ্বোধন এবং উদ্বোধন ওখানে হচ্ছে। স্বামীজি আশ্রম থেকে একজন প্রভু এসেছে এই মেলার উদ্বোধন করতে, ফিতে কেটে উদ্বোধন হবে। তো চলো সেইটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা এখন সামনে দেখতে পাচ্ছ সেই প্রভুজিকে, যিনি এই মন্দিরের ফিতে কেটে উদ্বোধন করবে। এখন তোমরা দেখতে পাচ্ছ যে ফিতে কাটছে, ফিতে কেটে প্রভুজি মন্দিরের ভেতরে ঢুকলো। মন্দিরের ভেতরে ঢুকেই মায়ের পায়ে প্রণাম করলো এবং সামনে তোমরা দেখতে পাচ্ছ একটা পঞ্চপ্রদীপ রাখা হয়েছে। সেই পঞ্চপ্রদীপ স্বামীজি এবং মন্দিরের যে কর্তৃপক্ষ বা কমিটি, তারা এই পঞ্চপ্রদীপটা একে একে করে পঞ্চপ্রদীপের সমস্ত বাতিগুলো জ্বালাবে। তোমরা সামনে দেখতে পাচ্ছ প্রভুজি এখন পঞ্চপ্রদীপ জ্বালাচ্ছে। যেহেতু আমি এই স্বামীজির আশ্রম থেকে আসা প্রভুজির নামটা আমি জানি না, তো তাই আমি বলছি না, আমি তাই প্রভুজি প্রভুজি বলে ডাকছি। এখন দেখতে পাচ্ছ কমিটির যে সমস্ত দাদাভাইরা রয়েছে সবাই এই পঞ্চপ্রদীপে মোমবাতি দিয়ে প্রদীপের বাতিগুলো জ্বালিয়ে দিচ্ছে। এবং তোমরা মন্দিরের বাইরে দেখতে পাচ্ছ খোল খরতাল এবং ব্যাংবাটি বাজনা টাইপের একটা বাজনা নিয়ে ছোটোখাটো একটা র্যালি হবে এই মন্দিরের আশপাশেই আর কি। আর এই মেলার সব থাকতে আকর্ষণীয় দিনটা হচ্ছে কালকে, কালকে 15 তারিখ। কালকে সব থাকতে আকর্ষণীয় দিন। এই মেলা হচ্ছে হলদি নদীর পাড়ে হয়। তো এই হলদি নদীতে রয়েছে কালকে গঙ্গা স্নান, কালকে রয়েছে গঙ্গাসাগরে গঙ্গা স্নান, আর কালকে এখানেও রয়েছে গঙ্গা স্নান। আর যেই গঙ্গা স্নানটা যেখানে হবে এই হচ্ছে সেই ঘাট। তোমরা পিছনে দেখতে পাচ্ছ আমাদের পিছনে হলদি নদী, আর এই হলদি নদীর এই যে পিছনে ঘাটটা দেখতে পাচ্ছ, এই ঘাটেই কালকে গঙ্গা স্নান হবে। তো দারুণ আকর্ষণীয় হয়। আর এই যে মেলাটা যেটা আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি, এই মেলায় এই গঙ্গা স্নানের সব থাকতে আকর্ষণীয় জিনিস হচ্ছে কালকে হাঁস ছাড়া এবং ডিম ভাসানো, এই সবগুলো হয়। আমি এই জিনিসটা আর অন্য কোথাও দেখিনি যে হাঁস ছাড়া কিংবা ডিম ভাসানো, এটা এখানে হয়। তো কালকে তোমাদেরকে আরও ভালোভাবে ওই জিনিসগুলো দেখাবো যেটা আর অন্য কোথাও তোমরা দেখতে পাবে না। এই মেলাতেই বা এই গঙ্গা স্নানে তোমরা দেখতে পাবে হাঁস ছাড়া কিংবা ডিম ভাসানো। তো চলো আজকে এই মেলার পুরো অংশটা ঘুরে ঘুরে দেখি দোকানদানি কি বসেছে বা কীরকম কী হচ্ছে।
তো বস আমরা এখন মেলাটা ঘুরে ঘুরে দেখবো মেলায় কি দোকান বসেছে বা কী সব দোকান বসেছে। এখানে দেখতে পাচ্ছি কাঠের যে যাবতীয় জিনিস এই দোকানটায় পাওয়া যাবে, যেমন কাঠের বেলনি, চাকতি এবং কাঠের যাবতীয় জিনিস পাওয়া যাবে এই যে দোকানটায়। দাদু এখন ওই কাঠের জিনিসগুলো তৈরি করছে কাঠ দিয়ে। তো দাদু এগুলো কি সব নিজের হাতেই তৈরি করেন? এখন কি তৈরি করছেন এগুলো? এই দেখো কীভাবে তৈরি করছে, দেখো কাঠের জিনিসগুলো। এখন এটা কি তৈরি করবেন কাঠ দিয়ে?
কাঠের মুকাম হবে।
এটা কাঠের মুকাম তৈরি করছেন। কাঠের কি যাবতীয় জিনিস পাওয়া যায় এখানে?
এটা কোন ধরনের বলুন?
বলি কাঠের কি যাবতীয় জিনিস পাওয়া যায় এখানে?
কাঠের সব জিনিস, কাঠের।
মানে ঘর সংসারে যা কিছু কাঠের ব্যবহার করা হয় সব কিছুই পাওয়া যাবে এখানে। তো বস তোমরা এখানে এই দোকানটা এলে তোমরা দেখতে পাবে কাঠের যাবতীয় জিনিস এখানে পাবে, দেখতে পাচ্ছ সব কিছুই পাবে। কাঠের বা বেলনি, চেকটি এবং কি যে ডাল ঘাঁটার কাঁটা যাবতীয় জিনিস, যেমন ওই কাঠের হাতা রয়েছে ওই সাইডে, সব কিছু পাবে। আর বস ঘুরতে ঘুরতে মেলায় যে মূল স্টেজ, এই যে দেখতে পাচ্ছ এই যে মূল স্টেজ, এখানেই সব ধরনের অনুষ্ঠান এখানে হবে এবং এখানে স্টেজটা সাজানো হচ্ছে ফুল এবং লাইট টাইট দিয়ে সব কিছু সাজানো হচ্ছে।
করছেন, তারও সমান ভূমিকা আছে। স্বামীজি বারে বারে বলতেন কাজ ছোট নয়, যে কোনো কাজই গুরুত্বপূর্ণ।
আর এইখানে হচ্ছে যারা বসবে অনুষ্ঠানটা যারা দেখবে, এই হচ্ছে সেই জায়গা।
ফলে আপনারা কয়েকদিন ধরে যে অনুষ্ঠান করবেন, অনুষ্ঠান করুন, নিশ্চয়ই একটি সর্বাঙ্গ সুন্দর সফল অনুষ্ঠান আমরা দেখতে পাব।
আর ওখানে স্বামীজির সম্বন্ধে অনেক কিছুই বলা হচ্ছে। একটা জিনিস দেখে আমার খুবই খারাপ লাগলো, স্বামীজির সম্বন্ধে বলছে সেটা চেয়ারে বসে বসে। তোমরা ফুটেজটা সামনে দেখতে পাচ্ছ, স্বামী বিবেকানন্দ আশ্রম থেকে যে এসেছে, কিন্তু দেখো স্বামীজির সম্বন্ধে বলছে চেয়ারে বসে বসে।
সমৃদ্ধ এই নরঘাট এলাকা, মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের পদধূলি ধন্য এই নরঘাট, আবার বিপ্লবের সজীব মাটি এই নরঘাট।
এটা খুবই খারাপ লাগলো। একটা এত কিছু বলছে স্বামীজির সম্বন্ধে যে একটু তাকে দাঁড়িয়ে বা সম্মান জানিয়ে বলা উচিত ছিল।
মহাত্মা গান্ধীর মতো দেশনায়ক, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো লোককে যাকে দেখলে আমাদের তরুণ সমাজের রক্ত এখনো টকবক করে ফুটে, তিনিও এই ব্যবস্থা ভেঙে পড়ছে বলে মনে হচ্ছে, সেখানে ওনাদের উজ্জ্বল উপস্থিতি আমাদেরকে অনর্থ থেকে অনুপ্রাণিত করে।
জানি না উনি কেন দাঁড়াননি। উনি অনেক মানি গুণী ব্যক্তি বা অনেক শিক্ষিত, এটা আমি হয়তো বলতে পারবো না কেন বলছে, হয়তো কোনো রকম অসুবিধা আছে, কিন্তু দেখে আমার খারাপ লাগলো, তাই তোমাদেরকে বললাম বা ফুটেজটা তুলে ধরলাম। আর এই বাসগুলোতে দেখতে পাচ্ছ সমস্ত রকম মিষ্টি দোকান বসে, যেহেতু কালকে মেলাটা শুরু, কাল থেকে শুরু বলতে পারো, আজ থেকে শুরু বলতে পারো, কাল থেকে পুরোপুরি খুলে যাবে কালকে দোকান।
আমরা কেউ বিদ্যালয় পরিচালনার সঙ্গে যুক্ত, কেউ সমাজ পরিচালনার সঙ্গে যুক্ত, কেউ স্বাস্থ্য বিধান পরিচালনার সঙ্গে যুক্ত।
আর সব কিছুই পাশে মিষ্টি জিলিপি সব কিছু আগে থেকেই ভাজার প্রস্তুতি চলছে। তোমরা দেখতে পাচ্ছ সামনে বিভিন্ন ধরনের মিষ্টিগুলো ভাজা চলছে, এখানে সব কিছু সাজানো রয়েছে মেলাগুলোর মধ্যে, একটু যে সব কিছুর প্রস্তুতি করা চলছে, যেহেতু কাল থেকে মেলাটা শুরু।
আমরা কিন্তু ওনাদের আদর্শে আদর্শিত হতে চাই। আমরা পূর্ব মেদিনীপুর, আমরা পশ্চিম বাংলা,
এবং আজ থেকেও কিছু কিছু দোকানে বিক্রি বাট্টা চালু হয়ে গেছে। তোমরা তো বস আমি এখন দক্ষিণ নরঘাটের যে গঙ্গা পুজোটা হয় সেই গঙ্গা পুজোর মেলা থেকে বাইরে চলে এসেছি এবং ওখানে উদ্বোধনী অনুষ্ঠান সব কিছুই হলো। আমরা এখন যাব উত্তর নরঘাটে যে ব্রিজের নিচে গঙ্গা পুজোটা হয় সেই পুজোতে। আর ওই পুজোটা সব থাকতে আকর্ষণীয়, কারণ ওখানে একটা বড় মন্দির আছে এবং এই মেলা থাকতে ওই পাশের মেলাটা আরও অনেক বড় হয়, অনেক বেশি লোকজন হয়। দুই পাশের মেলা, কিন্তু ওই পাশের মেলাটা বেশি লোকজন হয়। আর এই পাশের মেলাটায় সব থাকতে আকর্ষণীয় জিনিস হচ্ছে কালকে হাঁস ছাড়া এবং ডিম ভাসানো, এই জিনিসটা খুব আকর্ষণীয় লাগে এখানে আমার, বিশেষ করে আমার। বিভিন্ন জায়গায় নদীতে গঙ্গা স্নান হয়, মানে যেমন আমাদের তমলুকে হয়, যেমন আমাদের এই নরঘাটে হয়, আরও বিভিন্ন জায়গায় হয়, কিন্তু এরকম কোথাও দেখিনি যে নদীতে হাঁস ছাড়ে কিংবা ডিম ভাসায়। তো তোমরা কোথাও কি এরকম দৃশ্য দেখেছো যে গঙ্গা স্নানের দিনে নদীতে হাঁস ছাড়া কিংবা ডিম ভাসানো? তোমাদের ওপাশে কোথায় কোথায় হয় কিংবা তোমরা কোথাও দেখেছো নাকি? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এই জিনিসটা তোমরা কোথায় দেখেছো। আমি তো কোথাও দেখিনি, এইখানেই প্রথম দেখছি এইরকম জিনিস। আগের বারও তোমাদেরকে দেখিয়েছি। যদি তোমরা ওই ভিডিওটা না দেখে থাকো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে কিংবা ভিডিও শেষে তোমাদেরকে দিয়ে দেবো, ওই ভিডিও দেখে আসো, বুঝতে পেরে যাও গঙ্গা স্নানের দিনে এই মেলা দুটোই কত ভিড় হয়। তো বস আমরা এখন এসে গেছি উত্তর নরঘাটে যে গঙ্গা পুজোটা হয় সেই বীজের উপর থেকে, এই যে দেখতে হবে বীজের উপর থেকে তোমাদেরকে যে দোকানদানিগুলো বসেছে সেই ভিউটা দেখাচ্ছি। পুরো ড্রোনের মতো লাগছে না ভিউটা? দারুণ একটা ভিউ এখানে, কারণ বীজের নিচে তো পুজোটা হয়, তো দারুণ একটা ভিউ দেখায় এই বীজের উপর থেকে। আর এই পাশে রয়েছে, ঠিক এই পাশে রয়েছে মেন যে গঙ্গা মন্দিরটা, যেটি পুজো হবে। বুঝতে পারছি না এই পুজোটা এখনও মাইক কেন চলছে না, কিন্তু মাইক ফাইক টাঙানো হয়ে আছে, এখনও মাইক চলছে না। তো বস এই মেলায় ঢোকার মূল গেটটা হচ্ছে এইটা, আর এই হচ্ছে বীজ, সামনে বীজ, এই বীজ থেকে নেমে আসলে এই হচ্ছে মেলায় ঢোকার মূল গেট। আমরা এখন এই পাশ দিয়ে নামবো, এইখান দিয়ে নেমে মেলার ওই দিকটা রয়েছে, ওই দিকে যাবো, ওই দিকে গিয়ে মেলা মন্দিরের সামনে যাব আমরা। আর বস এইখানে দেখতে পাচ্ছ মেলায় যেসব রাইডগুলো হয় সেই রাইডগুলো এখানে প্রস্তুতি চলছে। এইটা হচ্ছে ড্রাগন ট্রেন প্রস্তুতি চলছে এইখানটায়, দেখতে পাচ্ছ এখানে প্রস্তুতি করছে। আর ওইখানে সেই যে গোল একটা চরকি মতো হয় সেটা হচ্ছে। আর এখানে নাগরদোলা আসেনি, আর বাকি প্রায় কম বেশি সব কিছুই রাইডগুলো এসেছে, কিন্তু ছোটোখাটো। তো বস এই হচ্ছে মন্দিরের পুরো ভিউটা, তোমরা দেখতে পাচ্ছ কত অসাধারণ লাগছে মন্দিরটার। ভেতরে রয়েছে মায়ের মূর্তি, আমরা ভেতরে যাব, ভেতরে গিয়েও দেখব। আর তার আগে দেখব এই মেলার সব থাকতে আকর্ষণীয় একটা জিনিস। তো বস তোমরা সামনে দেখতে পাচ্ছ এই মেলার সব থাকতে আকর্ষণীয় জিনিসটা, এটা হচ্ছে এই মেলার ফোয়ারা। এই হচ্ছে সামনে মন্দির আর এই হচ্ছে ফোয়ারা। এই ফোয়ারাটা রাত্রে যখন জল পড়বে একটা অসাধারণ লাগে। এই যে দেখতে পাচ্ছ যে ফোয়ারার জল, এখানে হচ্ছে সেই জল, আর এই জলে কিছু মাছ ছাড়া থাকে। এখন যেহেতু এখন হয়তো প্রস্তুতি হয়নি, হয়তো কালকের দিকে সব কিছু হয়ে যাবে। আর এই হচ্ছে ফোয়ারার টোটাল ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই মন্দির, এই যে ফোয়ারার মন্দিরটাকে দেখতে কি অসাধারণ লাগছে না? দারুণ লাগছে, দারুণ, এটা অসাধারণ ভিউ পাচ্ছি এখান দিয়ে। আর এখন এই যে নদী, আমাদের হলদি নদী, এই হলদি নদীতে কালকে হবে গঙ্গার স্নান। আর এই নদীতে এখন জোয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছ জোয়ার হচ্ছে, তো তার জন্য এতটা জল রয়েছে। কালকে যখন সকাল যখন শুরু হবে তখন জোয়ার হবে না, এখন জলটা অনেকটাই কম থাকবে। আর এই হচ্ছে মেলার মূল স্টেজ, যেখানে সমস্ত ধরনের অনুষ্ঠানগুলো হবে। এই হচ্ছে স্টেজ, আর এই হচ্ছে মায়ের মন্দির। পুরো মায়ের মন্দিরের সামনেই স্টেজটা হয়েছে, যাতে মায়ের চোখের সামনেই সব কিছু ঘটে, যেসব অনুষ্ঠানগুলো হবে।
তো বস এই রয়েছে সামনে মন্দির, আর আমরা মন্দিরে ঢুকছি এখন। আর মায়ের মূর্তিটা তোমরা সামনে দেখতে পাচ্ছ। আর মন্দিরটার সাথে পুরো অনেকটাই জুড়ে রয়েছে, আর দারুণ লাগছে মায়ের মন্দিরে, অসাধারণ একটা ডিজাইন সাজিয়েছে মায়ের মন্দির। তো বস আমরা এখন মেলায় যে দোকানগুলো বসছে সেই দোকানের গলিতে ঢুকবো। আমরা দোকানের গলিতে ঢুকেছি এবং কী কী দোকান বসছে সব কিছুই তোমাদেরকে দেখাচ্ছি। দোকানগুলো সব এখন প্রস্তুতি চলছে, কেউ মিষ্টি দোকানে কেউ মিষ্টি মিষ্টি তৈরি করছে, সব কিছুই এখন মোটামুটি তাদের প্রস্তুতি চলছে। আমরা মেলায় গলিতে ঢুকেছি এবং এ পাশে সব বন্ধ রয়েছে। এই পাশে ছোটোখাটো যে গুমটি দোকানগুলো হয় সেগুলো এই পাশে হচ্ছে। এই যে পাশে চাউমিন দোকান বসছে একটা। আর আমরা এখন স্টেশনারি দোকানের যে ছোটো ছোটো ছেলেদের যে খেলনাগুলো হয় সেই গলিতে ঢুকি। ওই গলিতে ঢুকে দেখি ওখানে কী সব দোকান বসেছে। আর এখানে যে স্ট্যাচু দোকান, এই যে বিভিন্ন হাতে যে স্ট্যাচু করা হয় সেই দোকানটা বসছে, এখন সাজানো চলছে। আর এই পাশে এটা হচ্ছে চাউমিন এগরোল দোকান, এই পাশেও দেখতে পাচ্ছ। আর এই পাশে রয়েছে একটা ছোটো ছেলেদের পুতুলের দোকান, ছোটো ছেলেদের সব কিছু জিনিস পাওয়া যাবে এই পাশে। আর ওই পাশের গলিটা রয়েছে বিভিন্ন রকমের মিষ্টি দোকান ওই পাশের গলিটায়। আর এই পাশের গলিটায় এখন সব কিছু সাজানো চলছে, গলিতে ঢোকা ঠিক হবে না, বুঝতে পারবো না। আর এই গলিটায় বসে বিভিন্ন ধরনের বই দোকান, এই গলিটায় বিভিন্ন ধরনের বই দোকান বসেছে। এই গলিটায় বিভিন্ন ধরনের কাপসের দোকান বসেছে। আর এখানে একটা সামনে চশমা দোকান দেখতে পাচ্ছি। তো বস তোমরা এখন সামনে দেখতে পাচ্ছ যে ঘাটটা, এই ঘাটেই হবে কালকে গঙ্গা স্নান। আর এই ঘাটেই সবাই স্নান করতে নামবে কালকে। উত্তর নরঘাটে যে গঙ্গা পুজোটা হয় এই হচ্ছে তার ঘাট। তো বস আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। শেষ করার আগে একটা কথা বলি, এই উত্তর নরঘাটে যে অনুষ্ঠান সূচিগুলো রয়েছে সেগুলো তোমাকে কমিউনিটিতে দিয়ে দেবো। দক্ষিণ নরঘাটে যে অনুষ্ঠান সূচিপত্রগুলো আছে নাম লিখে দুটো আলাদা আলাদা করে কমিউনিটি দিয়ে দেবো, কারণ সূচিপত্রগুলো আমি এখনও পাইনি, এখানে নেই, কোথা থেকে জোগাড় অন্য কোথা থেকে জোগাড় করতে পারি নাকি দেখতে হবে। যদি জোগাড় করতে পারি তাহলে অবশ্যই কমেন্টে দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। Tata, bye bye, good night, good bye.